গ্রাম বাংলার পথগুলো অনেকটা ঝোপঝাড়ের মধ্য দিয়ে হয়। এটা আম বাগান, কিন্তু জঙ্গলে ভর্তি। এদিকেও আম বাগান। তো এই বাগানটা একটু পরিষ্কার রয়েছে। ঠিক এই দুটো বাগানের মধ্য দিয়ে এই যে সুন্দর মেঠো পথ, আমি তো আগেই বলেছি গ্রাম বাংলার পথগুলো একটু ঝোপঝাড়ের মধ্য দিয়ে হয়। তো এই আজকে এই পথেই কর্মব্যস্ত লোক গ্রামে ঘুরে ঘুরে কাজ করতে হয়, তাই অনেক সময় এরকম মেঠো পথ দিয়ে হেঁটে হেঁটে কাজ করতে হয়। তো আজ ওই মেঠো পথ ধরে হেঁটে চলেছি। খুব বেশি বৃষ্টি হলে এইসব পথে যাওয়া যায় না, এরকম জল জমে, কাদা জমে। দেখুন কত ঝোপ, কত জঙ্গল। আপনি রাত্রেবেলায় আসলে এখানে ভয়ই লাগবে। আর ফাঁকা জায়গা, কাছাকাছি কোনো বাড়িঘর নেই, বাড়িঘরও অনেকটা দূরে রয়েছে। বড় বড় গাছ, গাছগুলো খুব সুন্দর হয়েছে। এই দুটো ইউক্যালিপটাসের গাছ খুব সুন্দর হয়েছে, খুব মোটা হয়েছে। কিন্তু এদিকে যে গাছগুলো রয়েছে এগুলো মোটা মোটা, ইউক্যালিপটাস আছে, শিশু আছে, কিন্তু এই মোটামুটি বনের মতো, জঙ্গলের মতো আর কি। এতটাই ঘন জঙ্গল হয়ে গেছে এই বাগানে যে ঢোকাই মুশকিল। ওই যে দূরে গ্রাম দেখা যায়, ওই সব গ্রাম। যে গ্রামগুলো দেখুন। সব থেকে বড় কথা, পথগুলো দেখুন কেমন লাগছে, একদমই মেঠো পথ।
মেয়েগুলোও হেঁটে হেঁটে এই পথ ধরে স্কুলে যায়, হাঁটা পথ তো।